ভাই বোনেরা সবাইকে স্বাগতম। তাদের জন্য আরেকটি নতুন এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, যেটা আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় একদম পুরুষ মহিলা সারা বাংলাদেশ থেকে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর সেটা হচ্ছে CSS NGO। তো সিএস এনজিও তারা কিন্তু আপনার প্রতি 6 মাস অন্তর অন্তর সারা বাংলাদেশে তাদের সরাসরি সাক্ষাৎকারের তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। তো তাদের ধারাবাহিকতায় এই বিগত মাসগুলোতে যেগুলোতে ইয়া হয়ে গেছে, ইন্টারভিউ হয়ে গেছে সরাসরি সাক্ষাৎকার, আর যেগুলোতে এখনো বাকি আছে সেগুলো আপডেট ভিডিওগুলো নিয়ে আপনাদের সাথে হাজির ইয়ে করলাম। এই ভিডিওটা নিয়ে আমরা আলোচনা করব এই আপনার সিএস এনজিও এর বিজ্ঞপ্তিটা। তো এটা তাদের অফিসিয়াল ওয়েবসাইট, বিভিন্ন তারপর ফেসবুক, বিডি জবসেও দিয়ে রাখছে এই যে বিজ্ঞপ্তিটা। তো এখনো আপনার এই বছরের মধ্যে আরো দুইটা জায়গায় সারা বাংলাদেশ থেকে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো আমরা এই বিজ্ঞপ্তিটা এই আর ভিডিওর মধ্যে আলোচনা করব, কি পাশে কিভাবে কত তারিখ, কি কি ডকুমেন্ট নিয়ে কত টাকা বেতন, কোথায় সাক্ষাৎকার দিবেন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা আলোচনা করব এই লোন অফিসার পদে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো আপনারা সিএসএ চলে যাবেন, আপনারা যদি কোথাও না পান জাতীয় পত্রিকাও পেয়ে যাবেন, অনেক ওয়েবসাইটেও পেয়ে যাবেন। তো যাওয়ার পরে এখানে যে তাদের কেরিয়ার যে অপশনটা আছে, কেরিয়ারে যাও, জব সার্কুলার চলে যাবেন। তো জব সার্কুলার চলে যাওয়ার পরে জব সার্কুলার চলে গেলাম। জব সার্কুলার পরে তাদের ওপেন দুইটা জব ছিল, হ্যাঁ ওপেন দুইটা জব আছে, এই যে একটা লোন অফিসার, একটা সফটওয়্যার প্রোগ্রামার। তো এটা আমাদের জানার দরকার নেই, আমরা এখানে ক্লিক করব বা এইখানে ক্লিক করব, যেখানে ক্লিক করি এখানে ক্লিক করবো। দেখেন এটা হচ্ছে কি আপনার সেপ্টেম্বরে আপনার ইয়ে করছিল, প্রকাশ করছিল সেপ্টেম্বর 3 তারিখে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করছে। তো তাদের পদের নামটা হচ্ছে আপনার, যে পদের নামটা হচ্ছে আপনার লোন অফিসার, প্রজেক্ট হচ্ছে মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামে কাজ করতে হবে, খালি পদ সংখ্যা 200 জন। তো কাজের বিবরণটা তারা দিয়ে দিয়েছে। তো তারা এত তারিখ থেকে এমআরআই সনদপ্রাপ্ত 1972 সাল থেকে তারা কাজ করতেছে। তো কি কাজগুলো করতে হবে এখানে তারা লিখে দিয়েছে, এই যে লোন অফিসারগণ সংস্থার মাঠ পর্যায়ে জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে কিস্তি ও সঞ্চয় আদায়ের কাজে নিয়োজিত হবেন। এই কাজগুলো আপনাদের করতে হবে। দায়িত্ব কর্তব্য, যোগদানের 3 থেকে 4 মাসের মধ্যে সদস্য নিয়ে দল গঠন সম্পন্ন করতে হবে। গঠিত দল ব্রাঞ্চ অন্তর্ভুক্ত অর্থাৎ দলের অনুমোদন প্রাপ্তির পরেই উক্ত দল থেকে সঞ্চয় আদায় শুরু করা, কর্মসূচি নীতিমালা নিয়মিত কাজ করা, বিধি চুক্তি মোতাবেক সদস্যগণ সাপ্তাহিক মাসিক কিস্তি আদায় করা, ঋণ ও সঞ্চয় ফরম রেজিস্টার শিট সমূহ সংরক্ষণ করা, তারপর হচ্ছে দল থেকে আদায়কৃত সঞ্চয় ঋণের আদায়কৃত বাবদ ব্রাঞ্চ অফিসে কাম এশিয়ার নিকট ইয়ে করে দেওয়া, এই কাজগুলো আপনাদের করতে হবে, এটা স্বাভাবিক। এখানে চাকরির ধরনটা ফুল টাইম দিয়েছে। শিক্ষাগত যোগ্যতা আপনার যে কোনো সাবজেক্টে অনার্স মাস্টার্স কমপ্লিট করা থাকলে আপনারা কিন্তু এখানে সরাসরি সাক্ষাৎকার করতে পারবেন। তো সর্বোচ্চ বয়স আপনার এখানে দিয়েছে 39 যারা আছে, আর যারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞ তারা সর্বোচ্চ 35, এবং হচ্ছে কি আপনার অভিজ্ঞ প্রার্থীদের জন্য 39 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো স্নাতকের পাশে অভিজ্ঞতা প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার বেশি দেবে, এটা সব জায়গাতেই। প্রার্থীকে দুইজন প্রত্যয়নকারীর নিকট হতে প্রত্যয়নপত্র সংগ্রহ দিতে হবে। তারপরে প্রার্থীদের সংস্থার চাহিদা মোতাবেক আইনগত অভিভাবকের নিকট হতে অঙ্গীকারনামা জমা দিতে হবে। আবেদনপত্রের সাথে সচল ফোন নম্বর ও ইমেল অ্যাড্রেস উল্লেখ করতে হবে। প্রার্থীদের সৎ এবং পরিশ্রমী অধূমপায়ী হতে হবে। কাজ করতে হবে আপনার বাংলাদেশের যে কোনো জেলাতে আপনার কাজ করতে হবে। তো বেতন ধরবে 23,080 থেকে 25,000 টাকার মতো মাসিক। এছাড়া বেতনের পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাগুলো এখানে আছে। এই যে এখানে পিএফ সুবিধা, তারপর গ্র্যাজুয়েটি সুবিধা, বার্ষিক ইনক্রিমেন্ট সুবিধা, ইনসেন্টিভ সুবিধা, বিমা সুবিধা, ক্রেডিট ভাতা, তারপর হচ্ছে দূরত্ব ভাতা, তারপর হচ্ছে আপনার মোবাইল বিল, বেতনের সমপরিমাণে একটি উৎসব ভাতা, তারপর হচ্ছে বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, শিক্ষা তহবিল, তারপর হচ্ছে স্পেশাল ফান্ড, জ্বালানি ভাতা, এগুলো হচ্ছে অনেকগুলো আছে। এগুলো এই সুযোগ সুবিধাগুলো তারা দিবে, এগুলো তারা দিবে। তাছাড়াও লোন অফিসার পদে কুমিল্লা ও চট্টগ্রাম জোনে নিয়োগপ্রাপ্তদের জন্য প্রণোদনা ভাতা ও প্রতি বছর অন্তর ফ্যামিলি ট্যুর হিসেবে এককালীন ভাতা বাড়াবে। তো আবেদন পদ্ধতি যে তারা দিয়েছে ওয়াক ইন্টারভিউ অর্থাৎ সরাসরি সাক্ষাৎকার। তো এখানে তারা অন্যান্য যে ইয়াগুলো আছে এইগুলা হয়ে গেছে অলরেডি, তো হয়ে গেলেও সমস্যা নাই, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা ইয়া করতে পারবেন। তো এখানে তারা এই যে গত 21 তারিখ অর্থাৎ গতকালকে তারা ইয়েতে নিয়েছে, নরসিংদীতে নিয়েছে। তো আগামী মাসে বা এই নভেম্বর এবং ডিসেম্বরের আগে মাঠ আছে হচ্ছে কি আপনারা দিতে পারবেন সারা বাংলাদেশ থেকেই। আপনার এই পরীক্ষার তারিখ 28 নভেম্বর 2025 সকাল 9টা, পরীক্ষার স্থান CS Mostafapur branch, Ukilbari, Majighat, Ghatmaji, Mostafapur, Mostafapur bus stand, Madaripur Sadar, মাদারীপুরে আপনারা দিতে পারবেন। তারপর হচ্ছে 12ই ডিসেম্বর 2025 সকাল 9টায়, পরীক্ষার স্থান সিএফ জয়দেবপুর ব্রাঞ্চ, বাড়ি নাম্বার 59, ক্রেডিট কলেজ আবাসিক এলাকা, জয়দেবপুর পুলিশ লাইন, জয়দেবপুর, এখানে দিতে পারবেন আপনার 12 তারিখে। তারপর হচ্ছে পরীক্ষার তারিখ হচ্ছে 19/12 অর্থাৎ 19শে অক্টোবর 2019 ডিসেম্বর 2025 সকাল 9টা। তাদের যে Ribbon Paul's School and College, M A Bari road, Barangati, Gollamari, Khulna. তাদের এই খুলনা তাদের জন্য আপনারা দিতে পারবেন। অর্থাৎ খুলনা জন্য যারা আছেন তারা এখানে দিতে পারবেন। আর এখানে ময়মনসিংহ, সিলেট, তারপরে রংপুর, রাজশাহী যারা আছেন তারা কিন্তু আপনারা ইচ্ছা করলে এই গাজীপুরে এসে দিতে পারবেন, অথবা এই যে এই দক্ষিণবঙ্গে যারা আছেন তারা এদিকে ইয়ে দিতে পারেন, মাদারীপুর দিতে পারবেন এই নির্দিষ্ট তারিখগুলোতে যে কোনো জায়গাতেই। তো আপনার নিয়ে যেতে হবে। তা আগ্রহী প্রার্থী পরিচালক HM বরাবর আপনাকে আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত আবেদনের সাথে দুই কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে যাবেন, সত্যায়িত করা জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সত্যায়িত সকল প্রয়োজনীয় উল্লেখিত ঠিকানায় যে কোনো একটি যে পরীক্ষা দেখেন তারা দিয়েছে, সত্যায়িত কপি ও সকল প্রয়োজনীয় সনদ সহ উল্লেখিত ঠিকানাগুলোর যে কোনো একটি শাখায় যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক যথাসময়ে উপস্থিত হয়ে নির্বাচন পরীক্ষা অংশগ্রহণ করার অনুরোধ করা হলো। প্রার্থীদের পরীক্ষা দিন 100 টাকা আপনাকে অফেরতযোগ্য আপনার নগদ প্রদান করে নির্বাচন পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের পূর্বে 15,000 টাকা জামানত দিতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। আর কোনো ধরনের তারা ইয়া করবে না, এই দিয়ে দিবে না এই ইয়াগুলা। তো এটা হচ্ছে অন্যটা, এটা ছিল বিজ্ঞপ্তিটা। তো আমরা আগামী আপনার গাজীপুর এবং খুলনাতে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আগামী ইয়াতে মাদারীপুর, গাজীপুর এবং হচ্ছে গিয়ে খুলনাতে আপনার সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু এই ডকুমেন্টগুলো নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তো এটা ছিল সিএসএস এর এনজিওর CSS এনজিওর আপনার নিয়োগ বিজ্ঞপ্তি আপডেট ভিডিওটা যে সামনে যেতে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনার চ্যানেলে পেয়ে যেতে পারেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবো ইনশাআল্লাহ।